তম ঢাকা শহরে যারা আমরা থাকি, শুক্রবার বলতেই কোথাও না কোথাও না গেলে একদম ভালো লাগে না। তো চলে গেলাম আনলিমিটেড খাওয়ার জন্য বুফেতে। ট্রিটটা দেওয়া ছিল আমার। আমি নাকি গত এক বছর পর্যন্ত টাকা পয়সা যা জমিয়েছি, পরিবারের সবার আবদার ছিল সবাইকে আমার ট্রিট দিতে হবে। তো ট্রিট যেহেতু দিবই, খাওয়াবো যেহেতু, তাহলে সবাইকে তৃপ্তি করে খাওয়াবো। সেই জন্য প্রথম মাথায় আসলো সবাইকে আমি বুফে খাওয়াবো আনলিমিটেড। তো চলুন আমাদের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এটা একটা শুক্রবারের ভিডিও ছিল, শুক্রবারের দুপুরে, যেহেতু বুফে আসলে রাতের বেলা তো আমরা অত বেশি খেতে পারি না, তো আমরা ছিল ধানমন্ডিতে। বুফেটা খুবই সুন্দর ছিল। এক কথা হচ্ছে প্রত্যেকটা কর্নার আপনাদের একদম মানে খুবই ভালো লাগবে। ফ্রুটস কর্নার থেকে শুরু করে ডেজার্ট কর্নার এবং অনেক অনেক সুন্দর মানে ডেকোরেশনটাই দেখলাম এই বুফেতে বেশি প্রাধান্য দিয়েছে। তো এইদিকে হচ্ছে সব আচার, অনেক রকমের আচার। তো ঢুকি হচ্ছে আমি আগে খাবারগুলো দেখতেছিলাম যে আসলে কি কি আছে বা কেমন। ফেসবুকে আমরা যেরকম দেখি সামনাসামনি আসলে কীরকম। আমি তার আগে আরেকটা বুফেতে গিয়েছিলাম, তো সেখানে টাকা অনুযায়ী খাবারের মান, তারপরে হচ্ছে আরও আইটেমস অনেক ভালো ছিল। বাট এই বুফেটাতে সব মানে দেখলাম খাবারের থেকে হচ্ছে আপনার ডেকোরেশনের প্রতি তারা বেশি নজর দিয়েছে, আকৃষ্ট করেছে। আপনার প্রত্যেকটা কর্নার আপনাকে একদম মানে চোখ ধাঁধালো। তো এখানে লাইটিংগুলো যেন একটু কেমন ছিল। তো এত এত ভ্যারাইটির কেক, বাট বেশিরভাগ উপরে ক্রিমে ভরা, নিচেরটায় হচ্ছে অল্প একটু আপনার কেক। আর মানুষ তো জানেন কেকগুলো কেটে কেটে নিজেদের প্লেটে হচ্ছে বড় বড় চার টুকরো চার টুকরো করে রেখে দিয়েছে। আসলে বুফে জিনিসটা সবাই খেতে জানে না, অপচয় করে আমি দেখেছি। আপনার যতটুকু লাগে অতটুকু খেলেই কিন্তু হয়। আপনি প্রথমবার খাওয়ার পরে কিন্তু অটোমেটিক দ্বিতীয়বার আর খেতে পারবেন না, কিন্তু সেটা বুঝে শুনে নিলেই হয়। ওরে বাপরে বাপ, মানুষ যেমন নিয়েছে ঠিক অপচয় করেছে, এটা ঠিক না। তো এইদিকে হচ্ছে আপনাদের ভাইয়া, আমার ছেলে আমাকে ক্যামেরা মানে করাতে সাহায্য করছে। তো আপনাদের ভাইয়ার থেকে আমার বড় ছেলে ভালোই ক্যামেরা ধরছে, এটা মাহিদি করছে, তার আগেরটা আপনাদের ভাইয়া করছে, সে সুন্দর করে করতে পারে না। তো যাই হোক, খাবারের আসলে ওরা চিকেনটাই বেশি দিয়েছে, তবে বারবিকিউ চিকেনটাই বেশি ভালো লাগছে। আমরা সবাই বারবার গিয়ে বারবিকিউ চিকেন খেয়েছি। তবে আসলে খাওয়া কেমন হয়েছে সেটা থেকে বড় কথা হচ্ছে আমার দুই ছেলেই চেয়েছিল তারা বুফেতে যাবে, অনেক ধরনের খাবার খাবে, খাবারের মান যেমনই হোক ওরা বুফেই খাবে। তাই এইদিকে হচ্ছে মানে তাদের আবদার ও ছিল বড় আর ছোটোটার যে আমি তুমি আমাদেরকে খাওয়াবে। তো আপনাদের ভাইয়াকে আমি বললাম যে, ভাবলাম যে তাকে বললে হয়তো বা সে না বলবে, হ্যাঁ দরকার কি এত টাকা পয়সা খরচ করার। ও মা, সে দেখি বাচ্চাদের কথা শুনে সেও বলতেছে ঠিক আছে তোর আম্মা যেহেতু খাওয়াবে সমস্যা নাই যাবো। চিন্তা করেন, ওই যে কথা বলে না, মাগনা পাইলে সবাই খাইতে চায়। তো যাই হোক, মজা করলাম, আসলে তারই তো টাকা, তার টাকাই তো আমি জমাই, তো এটাও কিন্তু একটা আনন্দ।
জামাইয়ের পকেট কেটে, হ্যাঁ, সে টাকা জমিয়ে জামাইকেই আবার ট্রিট দেওয়া। এদিকে আমার ছোট ছেলের অবস্থা দেখেন, সে গিয়ে পিৎজার বার্গার নিয়ে বসছে। বুফেতে গিয়ে কেউ এগুলো খায়, কি আর করব, বাচ্চা মানুষ, ওর যেটা ভালো লাগছে ও খুশিতে সেটাই নিয়েছে। আর বললাম না, প্রত্যেকটা কর্নার আপনার কাছে অনেক ভালো লাগবে, এত সুন্দর করে চোখ ধাঁধালো। আর ভিডিওটা এত এত বড়, সেই জন্য আমি দুই পার্ট, মানে এটাতে একটা পেজে দিব আর আমার নতুন পেজ পেজে যেটা লাইফস্টাইল অফ Risna, বাকি ভিডিওগুলো ওখানে দিব। কারণ এটা দিতে দিতে আমার প্রায় ছয় মিনিটের উপরে হয়ে গেছে আজকের ভিডিওটা। আমার আপুর আজকে হয়তো অনেকটা বিরক্ত হয়ে যাবে, কোথাও গেলে একটু ভিডিও বড় হয়ই সব সময়। তো যাই হোক, যারা আমার প্রিয় আপু তারা আমার একশো মিনিট দিলেও দেখবে, অতটুকু ট্রাস্ট আছে। আর এইদিকে আপনাদের ভাইয়াকে বলতেছি, তোমার ভিডিও করে রাখতেছি, বাসায় গিয়ে বলবে যে না খেতে পারি নাই, সেটা কিন্তু আর হবে না। তবে স্যুপটা ঠান্ডা ছিল সেজন্য আপনাদের ভাইয়া খেতে পারে নাই। এই দেখেন কেকগুলো, উপরটা পুরোটা ক্রিম, ভিতরে একটু হচ্ছে আপনার ইয়ে। তো এই তো দেখেন, আর মানুষ কেটে কেটে সব নিয়ে প্লেটে রেখে দিছে। পরবর্তীতে দেখলাম সবগুলোর উপরে টিস্যু রেখে সবাই চলে গেছে। আমার খুবই খারাপ লাগছে বিষয়টা। তো যাই হোক, আমাদের যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, বাসা থেকে বের হতে বের হতে মাহিদি পড়তে গেছে, আসছে, আর মানে একটু বেরোতে বেরোতে, আর আমাদের বাসা থেকে তো একটু দূরে। তবে পুডিংটা খুব ভালো লাগছে, আমরা দুইবার খেয়েছি। তারপরে সি ফুডের যে স্যুপটা সেটা ভালো লাগছে। আমি আর জীবনও খাই নাই, সেদিন একটু সাহস করে নিলাম। এদিকে তো আপনাদের ভাইয়া নাক ছাক মানে ছিটকাইতেছে, আমার ভাই যে ও কী খায়। পরে আপনাদের ভাইয়া বলল যে দেখি দাও তো, পরে সে খেয়ে তারও কিন্তু ভালো লাগছে। আর এদিকে আমার ভাই একটু পরে আসছে, ও একটা জায়গায় গেছে, তো ওকে আবার আমি দেখিয়ে দিচ্ছিলাম যে এই খাবারগুলো নেই, এগুলো বেশি মজা। তবে আপনারা কিছু মনে করেন না, আমি কিন্তু অক্টোপাসও নিয়েছি <laughs> জীবনে প্রথম। তবে কাঁকড়াটা বেশি ভালো লাগে না, আপনাদের ভাইয়ার ভালো লাগছে। ওই যে চিকেনের আইটেমগুলো অনেক অনেক বেশি ছিল, আসলে চিকেনের বারবিকিউই খেয়েছি এক কথায় বলতে, বিভিন্ন আইটেমের চিকেন খেয়েছি। তবে আমার বাচ্চারা মজা করে খেয়েছে, এনজয় করে খেয়েছে, এটাই বড়। আমার ভাইও খেয়েছে, যাই হোক। তবে খাবারের মানে মান অনুযায়ী টাকাটা অনেক বেশি নিয়েছে, অনেক, মানে ডাবল। বাট আমরা আরও আগে খেয়েছি, এত টাকাও ছিল না, খাবারের ভ্যারাইটি ছিল, ডেজার্ট অনেক ছিল। তবে আলহামদুলিল্লাহ সবাই মিলে সুন্দর একটা মুহূর্ত কাটাতে গেলে মানে সব সময় টাকার কথা চিন্তা করাও যায় না। আর এইদিকে হচ্ছে আমি রিলস নেওয়ার জন্য এক একটা সময় এক একটা জায়গায় গিয়ে এক একটা শর্ট নিচ্ছিলাম। তবে এখানে একদম শেষ পর্যায়ে আমার ভিডিওগুলো করা, ওনাদের সালাড টালাড সবই শেষ হয়ে গেছে। আর আমার ভাইকে বলতেছি তুই জাস্ট আমাকে কর, ও হচ্ছে চার পাশ যা আছে সব করলো। তবে চিন্তা করলাম যে না, সুন্দরই হয়েছে ওর ভিডিও করাটা, ওর ভিডিওর মানে করাটা ধরনটাই আলাদা, বাট যে সেটা কিন্তু আমি পারি না। তো এই তো আমরা এই জায়গাটায় সুন্দর একটা পিকচার তোলার জন্য সবাই এত চেষ্টা করছি। তো শেষমেশ হচ্ছে বাচ্চা একটু ওয়াফেল খেলো, আর আমি আর আমার জামাই এত সুন্দর সাজুগুজু করে গিয়েছি। আর আমার জামাইটাকে কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগছে অনেক, এটা আমার দেওয়া গেঞ্জিটা। তো যাই হোক, কেমন লাগলো? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।